ওহমের সূত্র হল: ক ভি সমান IR, খ পি সমান IV, গ ভি সমান I square আর, ঘ আর সমান VI। উত্তর ভি সমান IR। 2। বিদ্যুৎ প্রবাহের একক কি? ক ভোল্ট, খ ওয়াট, গ অ্যাম্পিয়ার, ঘ ওহম। উত্তর অ্যাম্পিয়ার। 3। 1 কিলোওয়াট সমান কত ওয়াট? ক 100, খ 1000, গ 10, ঘ 1 লাখ। উত্তর 1000। 4। কন্ডাক্টর কোনটি? ক কাঁচ, খ তামা, গ কাঠ, ঘ রাবার। উত্তর তামা। 5। ডিসি মানে কি? ক ডিরেক্ট কন্ডাকশন, খ ডিরেক্ট কারেন্ট, গ ডাবল কারেন্ট, ঘ ডিজিটাল কারেন্ট। উত্তর ডিরেক্ট কারেন্ট। 6। কিসের জন্য ট্রান্সফরমার ব্যবহৃত হয়? ক ভোল্টেজ পরিবর্তনের জন্য, খ কারেন্ট উৎপন্ন করার জন্য, গ পাওয়ার হাউসে আলো জ্বালাতে, ঘ রেজিস্ট্যান্স বাড়াতে। উত্তর ভোল্টেজ পরিবর্তনের জন্য। 7। এসি কারেন্টের পূর্ণরূপ কি? ক অ্যাভারেজ কারেন্ট, খ অল্টারনেটিং কারেন্ট, গ অ্যাক্টিভ কারেন্ট, ঘ অ্যাক্সিলারেটেড কারেন্ট। উত্তর অল্টারনেটিং কারেন্ট। 8। ফিউজের কাজ কি? ক সার্কিটে কারেন্ট বাড়ানো, খ সার্কিটকে রক্ষা করা, গ পাওয়ার হ্রাস করা, ঘ ওয়াট বৃদ্ধি করা। উত্তর সার্কিটকে রক্ষা করা। 9। রোধের একক কি? ক ওয়াট, খ অ্যাম্পিয়ার, গ ওহম, ঘ ভোল্ট। উত্তর ওহম। 10। পাওয়ার ফ্যাক্টর কখন এক হয়? ক যখন কারেন্ট ও ভোল্টেজ সমান, খ যখন লোড পুরোটাই রেজিস্টিভ, গ যখন কারেন্ট শূন্য হয়, ঘ কখনো না। উত্তর যখন লোড পুরোটাই রেজিস্টিভ। 11। ইনসুলেটর কোনটি? ক তামা, খ অ্যালুমিনিয়াম, গ রাবার, ঘ লোহা। উত্তর রাবার। 12। গ্রাউন্ডিংয়ের উদ্দেশ্য কি? ক কারেন্ট বাড়ানো, খ শর্ট সার্কিটে রক্ষা, গ পাওয়ার যোগানো, ঘ মেশিন চালানো। উত্তর শর্ট সার্কিটে রক্ষা। 13। সার্কিট ব্রেকার ব্যবহৃত হয়? ক টিভি চালাতে, খ সার্কিট চালু বন্ধে, গ পাওয়ার রক্ষা করতে, ঘ ফিউজ তৈরিতে। উত্তর সার্কিট চালু বন্ধে। 14। কন্ডাক্টরের রেজিস্ট্যান্স বাড়ে? ক তাপমাত্রা কমলে, খ দৈর্ঘ্য বাড়লে, গ ঘনত্ব বাড়লে, ঘ এলাকা বাড়লে। উত্তর দৈর্ঘ্য বাড়লে। 15। হাউস ওয়ারিংয়ে কোন তার ব্যবহৃত হয়? ক কপার, খ নিকেল, গ জিঙ্ক, ঘ প্লাস্টিক। উত্তর কপার। 16। এমসিবি এর পূর্ণরূপ কি? ক মেইন সার্কিট ব্লক, খ মিনিয়েচার সার্কিট ব্রেকার, গ মাস্টার কেবল ব্রেকার, ঘ ম্যাক্সিমাম সার্কিট বোর্ড। উত্তর মিনিয়েচার সার্কিট ব্রেকার। 17। কোন যন্ত্রটি ভোল্টেজ পরিমাপ করে? ক অ্যাম্পিয়ার মিটার, খ গ্যালভানোমিটার, গ ভোল্টমিটার, ঘ রেজিস্টার। উত্তর ভোল্টমিটার। 18। শর্ট সার্কিটে কি হয়? ক সার্কিট খুলে যায়, খ সার্কিটে উচ্চ কারেন্ট প্রবাহিত হয়, গ সার্কিট বন্ধ হয়, ঘ রোধ বেড়ে যায়। উত্তর, সার্কিটে উচ্চ কারেন্ট প্রবাহিত হয়। 19। একটি ডিসি মোটরে কোন অংশ ঘোরে? ক স্টেটর, খ রটর, গ ফ্রেম, ঘ কভার। উত্তর রটর। 20। রিলে হল ক পাওয়ার সাপ্লাই, খ সুরক্ষা যন্ত্র, গ সিগন্যাল জেনারেটর, ঘ ব্যাটারি। উত্তর সুরক্ষা যন্ত্র। 21। সিরিজ সংযোগে রেজিস্ট্যান্স আছে। ক কমে, খ সমান থাকে, গ যোগ হয়, ঘ গুণ হয়। উত্তর যোগ হয়। 22। প্যারালাল সংযোগে মোট রোধ। ক সব রোধের গড়, খ সর্বাধিক রোধ, গ সর্বনিম্ন রোধের নিচে, ঘ কম হয়। উত্তর কম হয়। 23। ক্যাপাসিটরের একক কি? ক ওহম, খ হেনরি, গ ফ্যারাড, ঘ অ্যাম্পিয়ার। উত্তর ফ্যারাড। 24। কন্ডাক্ট্যান্সের একক কি? ক ওহম, খ সিমেন্স, গ ভোল্ট, ঘ ওয়াট। উত্তর সিমেন্স। কিরশফের প্রথম সূত্র। ক ভোল্টেজ সূত্র, খ কারেন্ট সূত্র, গ পাওয়ার সূত্র, ঘ রোধ সূত্র। উত্তর কারেন্ট সূত্র। 26। ইন্ডাক্টরের একক কি? ক ফ্যারাড, খ হেনরি, গ ওহম, ঘ ওয়াট। উত্তর হেনরি। 27। পাওয়ারের একক কি? ক ওয়াট, খ অ্যাম্পিয়ার, গ ওহম, ঘ নিউটন। উত্তর ওয়াট। 28। 10 ওহম ও 20 ওহম রোধ সিরিজে সংযুক্ত হলে মোট রোধ। ক 10 ওহম, খ 20 ওহম, গ 30 ওহম, ঘ 15 ওহম। উত্তর 30 ওহম। 29। রোধ নির্ভর করে। ক দৈর্ঘ্য ও ক্ষেত্রফল, খ ভোল্টেজে, গ কারেন্টে, ঘ সময়ে। উত্তর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল। 30। এলইডি এর পূর্ণরূপ। ক লাইট এমিটিং ডায়োড, খ লাইট এমিটার ডিভাইস, গ লো এনার্জি ডায়োড, ঘ লাইট এমিশন ডিফারেন্ট। উত্তর লাইট এমিটিং ডায়োড। 31। জেনারেটর কি উৎপন্ন করে? ক তাপ, খ আলো, গ বৈদ্যুতিক শক্তি, ঘ শব্দ। উত্তর বৈদ্যুতিক শক্তি। 32। মোটরের প্রধান কাজ। ক তাপ উৎপাদন, খ ঘূর্ণন শক্তি উৎপাদন, গ রোধ বৃদ্ধি, ঘ ফিউজ জ্বালানো। উত্তর ঘূর্ণন শক্তি উৎপাদন। 33। মোটরের কোন অংশ ঘোরে? ক স্টেটর, খ রটর, গ বডি, ঘ কভার। উত্তর রটর। 34। ডিসি জেনারেটরের কমিউটেটর কি কাজ করে? ক কারেন্ট বাড়ায়, খ এসিকে ডিসি করে, গ রেজিস্ট্যান্স কমায়, ঘ ফ্রিকোয়েন্সি বাড়ায়। উত্তর এসিকে ডিসি করে। 35। এসি মোটরের স্টার্টিং টর্ক সাধারণত ক অনেক বেশি, খ মাঝারি, খুব কম, ঘ শূন্য। উত্তর মাঝারি। 36। জেনারেটরের এক্সাইটেশন মানে ক শক দেওয়া, খ ফ্লাশ করা, গ ফিল্ড উইন্ডিংয়ে কারেন্ট সরবরাহ, ঘ মোটর চালানো। উত্তর ফিল্ড উইন্ডিংয়ে কারেন্ট সরবরাহ। 37, রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড পাওয়া যায়? ক ডিসি মোটরে, খ এসি মোটরে, গ ব্যাটারিতে, ঘ ইনভার্টারে। উত্তর এসি মোটরে। 38, কোন মোটর রিভার্সেবল? ক DC motor, AC motor, exciter, fan. উত্তর ডিসি মোটর। 39, মোটরে ফ্যান লাগানো হয়? ক আওয়াজ কমাতে, খ গতি বাড়াতে, গ ঠান্ডা রাখার জন্য, ঘ লোড বাড়াতে। উত্তর ঠান্ডা রাখার জন্য। 40, জেনারেটর কোথায় বেশি ব্যবহৃত হয়? ক হোম থিয়েটার, খ পাওয়ার স্টেশন, টিভি, ঘ কুলার। উত্তর পাওয়ার স্টেশন। 41, ব্যাটারি কী ধরনের ভোল্টেজ দেয়? ক এসি, খ ডিসি, গ ভেরিয়েবল, ঘ হাই ফ্রিকোয়েন্সি। উত্তর ডিসি। 42, ইনভার্টার কি করে? ক ডিসিকে এসিতে রূপান্তর, খ এসিকে ডিসিতে, গ ফ্যান চালায়, ঘ রেজিস্ট্যান্স বাড়ায়। উত্তর ডিসিকে এসিতে রূপান্তর। 43, রেজিস্টরের কাজ? ক বিদ্যুৎ তৈরি, খ কারেন্ট নিয়ন্ত্রণ, গ আলো দেওয়া, ঘ ফ্রিকোয়েন্সি বাড়ানো। উত্তর কারেন্ট নিয়ন্ত্রণ। 44, কন্ডাক্টর কেমন রোধ রাখে? ক 0, খ খুব বেশি, গ খুব কম, ঘ অসীম। উত্তর খুব কম। 45, SCR হল? ক সেমিকন্ডাক্টর সুইচ, খ ব্যাটারি, গ ফিউজ, ঘ ফিল্টার। উত্তর সেমিকন্ডাক্টর সুইচ। 46, কোনটির দ্বারা কারেন্ট একদিকে প্রবাহিত হয়? ক ডায়োড, খ resistor, C capacitor, D inductor. উত্তর ডায়োড। 47, পাওয়ার ফ্যাক্টর কিসের অনুপাত? ক কাজের শক্তি বাই মোট শক্তি, খ ওহম বাই অ্যাম্পিয়ার, গ ভোল্ট বাই কারেন্ট, ঘ ওয়াট বাই ভোল্ট। উত্তর কাজের শক্তি বাই মোট শক্তি। 48, ওসিলোস্কোপ ব্যবহৃত হয়? ক সার্কিট ব্রেক করতে, খ তরঙ্গরূপ দেখতে, গ রেজিস্ট্যান্স পরিমাপে, ঘ মোটর চালাতে। উত্তর তরঙ্গরূপ দেখতে। 49, সার্কিটে ফেজ অ্যাঙ্গেল 0 হলে পাওয়ার ফ্যাক্টর? ক 1, খ 0, গ 1, ঘ অসীম। উত্তর 1। 60, পাওয়ার ফ্যাক্টর উন্নত করার জন্য কি ব্যবহৃত হয়? ক রেজিস্টার, ফিউজ, ক্যাপাসিটর, ফ্যান। উত্তর ক্যাপাসিটর।